আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শিক্ষক ও ছাত্রদের আন্দোলনের দিকে ইঙ্গিত করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, রাজপথ আবারও সরগরম হচ্ছে, আবারও বিরোধী দল মাঠে নামছে। এবারে জানাবো ভারতের সাথে দেশবিরোধী সকল চুক্তি বাতিল, চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে শুক্রবার সারা দেশে জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করবে ইসলামী আন্দোলন bangladesh. জানাবো পাবনার ঈশ্বরদী উপজেলায় প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে ৫ তরুণ নিহত হয়েছে। এ দুর্ঘটনায় আরও দুজন আহত হয়েছেন। নিহতরা সবাই বন্ধু বলে জানিয়েছে পুলিশ। এদিকে নাটোর জেলায় বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর উপর হামলা পরিকল্পিত বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবারে থাকছে জাহাঙ্গীর আলমকে বাদ দিয়ে গাজীপুর মহানগর আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। বুধবার বিকেলে ৭৫ সদস্য বিশিষ্ট এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশক্রমে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ৭৫ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেন। এই কমিটিতে উপদেষ্টা পরিষদের ২৮ সদস্যের অনুমোদন দেওয়া হয়েছে। তবে এই কমিটিতে জায়গা হয়নি গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের। তাকে কোনো পদ পদবি এমনকি সদস্য হিসেবেও রাখা হয়নি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গোপনে ফিলিস্তিনের বিপুল পরিমাণ জমি দখল করল ইসরায়েল। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের বিপুল জায়গা নিজেদের বলে অনুমোদন করেছে ইসরায়েল। ইসরায়েলের এই অনুমোদনের ফলে গত ৩ দশকের মধ্যে সবচেয়ে বেশি জায়গা হারাচ্ছে পশ্চিম তীর। ইসরায়েলি দখলদার বিরোধী ওয়াচডগের এক রিপোর্টে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাজপথ আবারও সরগরম হচ্ছে মান্না। শিক্ষক ও ছাত্রদের আন্দোলনের দিকে ইঙ্গিত করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, রাজপথ আবারও সরগরম হচ্ছে, আবারও বিরোধী দল মাঠে নামছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অষ্টম সংসদের বিরোধী দলের প্রধান হুইপ জয়নুল আবেদিন ফারুকের উপর সংসদ ভবন প্রাঙ্গণে পুলিশি হামলায় ১৪ বছরেও দোষীদের বিচার না হওয়ার প্রতিবাদে জিয়াউর রহমানের সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে এই সমাবেশ হয়। প্রতিবাদ সমাবেশে জয়নুল আবেদিন ফারুকও উপস্থিত ছিলেন, তবে তিনি কোনো বক্তব্য দেননি। মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকারকে যেতে হবে, কারণ এটা কোনো সরকারই নয়। সামনে আমরা এমন আন্দোলন গড়ে তুলবার চেষ্টা করছি যাতে এই সরকারের বিদায় নিতে বাধ্য হয়।
একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে, সেই দাবিতেই আমরা আন্দোলন করব ইনশাআল্লাহ। তিনি বলেন, একটা সরকারের আমলে যাকে প্রধান বিচারপতি করা হয়েছে সেই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়েছে, যাকে প্রধান সেনাপতি বানানো হয়েছে তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে, যিনি পুলিশ বাহিনীর প্রধান ছিলেন তার বিরুদ্ধে দুর্নীতির কাহিনী এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। এটা একটা সরকার হলো? জিনিসপত্রের দাম কমাতে পারে না, আমার আপনার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে পারে না, কিন্তু কোর্টকে দিয়ে কোটা তুলতে পারে, কোর্টকে দিয়ে এমন কাজ করতে পারে যাতে জনগণের অধিকার খর্ব হয়। পেনশন নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকদের চলমান আন্দোলনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নতুন পেনশন স্কিম করেছে, সেটা মানে না। বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, কোনো মন্ত্রী কোনো কথা বলছে না। পত্রিকা দেখলাম আজকে নাকি সেতুমন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাদের সঙ্গে বসবেন, কিন্তু পরে শুনলাম তা স্থগিত করা হয়েছে। কোটা বাতিল করার পরে গতকালকের মিছিল দেখেছেন, শিক্ষকদের ধর্মঘট দেখেন, রাজপথ আবার সরগরম হচ্ছে। সম্প্রতি ভারতের সঙ্গে সম্পাদিত সমঝোতার স্মারকসমূহ প্রসঙ্গে মান্না বলেন, সরকার সামগ্রিকভাবে বলছে এটা চুক্তি নয়, কিন্তু যখন সমঝোতার স্মারক করা হয় তার মানে বোঝানো হয় এটা চুক্তিতে গড়াবে। আমরা বলছি এসব বাতিল করেন, অন্যথায় সরকারের পরিণতি খারাপ হবে। এক কথায় মান্না আরও বলেন, এখন সরকার দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না, জিনিসপত্রের দাম কমাতে পারে না, জনগণের ভরণ পোষণ দিতে পারে না, এরা বেগম খালেদা জিয়াকে মুক্তি দেয় না, মানুষের উপর অত্যাচার নির্যাতন করে। এখন পর্যন্ত জয়নুল আবেদিন ফারুকের উপর হামলার বিচার করা হয়নি। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। সারা দেশে আজ ইসলামী আন্দোলনের বিক্ষোভ। ভারতের সঙ্গে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল, চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে শুক্রবার সারা দেশে জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করবে ইসলামী আন্দোলন bangladesh. সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে যেসব চুক্তি হয়েছে তাতে দেশের স্বার্থ নেই দাবি করে গত ২৭ জুন রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে অনুষ্ঠিত দলের থানা প্রতিনিধি সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বৃহস্পতিবার এক বিবৃতিতে শুক্রবার সারা দেশে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালন করার জন্য জেলা ও মহানগর শাখা নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন bangladesh এর মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মৌলানা ইউনুস আহমেদ। ভারতের সাথে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে ইসলামী আন্দোলন ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার বাদ জুমা রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে সংগঠনের ঢাকা জেলার দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। ঈশ্বরদীতে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ৫ বন্ধু নিহত। পাবনার ঈশ্বরদী উপজেলায় প্রাইভেট কারের নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে ৫ তরুণ নিহত হয়েছে। এ দুর্ঘটনায় আরও দুজন আহত হয়েছেন। নিহতরা সবাই বন্ধু বলে জানিয়েছে পুলিশ। পাকশী হাইওয়ে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বেলাল উদ্দিন জাহাঙ্গীর বাংলা নিউজকে জানান, রাতে ঈশ্বরদী থেকে বেপরোয়া গতির একটি প্রাইভেট কার পাবনা দিকে যাচ্ছিল। পথে দাশুড়িয়া পাবনা মহাসড়কের কালিকাপুর পাবনা চিনিকলের সামনে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। গুরুতর আহত দুজনকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক তাদেরও মৃত ঘোষণা করেন। আহত দুজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। ওসি আরও জানান, এ ঘটনায় মামলা হবে। সব হামলার বিচার একদিন হবে রিজভী। নাটোরের জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর উপর হামলা পরিকল্পিত বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। হুঁশিয়ারি উচ্চারণ করে রিজভী বলেন, বিরোধী দলের নেতাকর্মীদের রক্ত দেখতে প্রধানমন্ত্রী খুব ভালোবাসেন, তাই তার নির্দেশে এমপি শিমুল এবং তার বাহিনী এই ন্যাক্কারজনক হামলা করেছে। সব হামলার বিচার একদিন হবে। বৃহস্পতিবার ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন বাচ্চুকে দেখতে গিয়ে চিকিৎসকদের কাছে এমন অভিযোগ করেন রিজভী। তিনি বলেন, আহত বাচ্চু নাটোর জেলা বিএনপির প্রধান নেতা, তার উপর বর্বর হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এ সময় আহত বাচ্চুর পরিবারের প্রতি সমবেদনা জানান রুহুল কবির রিজভী। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। গোপনে ফিলিস্তিনের বিপুল জমি দখল করল ইসরায়েল। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের বিপুল জায়গা নিজেদের বলে অনুমোদন করেছে ইসরায়েল। ইসরায়েলের এই অনুমোদনের ফলে গত ৩ দশকের মধ্যে সবচেয়ে বেশি জায়গা হারাচ্ছে পশ্চিম তীর। ইসরায়েলি দখলদার বাহিনী ওয়াচডগের এক রিপোর্টে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েল পশ্চিম তীরে ৩,১৩৮ একর জমি নিজেদের বলে অনুমোদন দিয়েছে। ১৯৯৩ সালের অসলো চুক্তির পর এবারই সবচেয়ে বেশি ভূখণ্ড নিজেদের করে নিল ইসরায়েল। অসলো চুক্তিতে বলা হয়, ধীরে ধীরে ইসরায়েলি বাহিনী গাজার পশ্চিম তীর থেকে সরে যাবে, কিন্তু বাস্তবে এই চুক্তিকে থোড়াই কেয়ার করছে না ইসরায়েল। প্রায় প্রতি বছর ফিলিস্তিনিদের কাছ থেকে ইসরায়েলের দখল করা জমি নিজেদের বলে অনুমোদন করে আসছে দেশটির কর্তৃপক্ষ। ইসরায়েলি অধিকার সংস্থা পিস নাও নতুন ভূখণ্ড অনুমোদনের বিষয়ে একটি বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, পশ্চিম তীরের বেসামরিক ইস্যুগুলো নিয়ে কাজ করা ইসরায়েলি সেনাবাহিনীর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ গত ২৫শে জুন নতুন ভূখণ্ডের অনুমোদন দিয়েছে। তবে গতকাল পর্যন্ত বিষয়টি প্রকাশ করা হয়নি। ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনাকারীদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে পিস নাও নামের এক সংস্থা। তারা নতুন করে ফিলিস্তিনের ভূখণ্ড দখলের নিন্দা জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলের এমন কর্মকাণ্ড স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রক্রিয়াকে আরও কঠিনতর করে তুলেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অধিগ্রহণ করা ফিলিস্তিনি ভূখণ্ডগুলো নিয়ন্ত্রণ আরোপের প্রাথমিক পদক্ষেপ হিসেবে ইসরায়েল এই জমিগুলোকে নিজেদের বলে অনুমোদন করেছে। কোনো জমি একবার নিজেদের অনুমোদন করলে পরে সেসব জমির ফিলিস্তিনি মালিকানাকে অস্বীকার করে ইসরায়েল।